এলাকায় চলছে অবৈধ বালি ও কয়লা, পাশাপাশি গ্রামীণ থেকে মূল রাস্তা দিয়ে অনিয়ন্ত্রিত গতিতে চলছে ওভারলোডেড গাড়ি। এর জেরে প্রতিদিনই কোথাও না কোথাও দুর্ঘটনার শিকার হতে হচ্ছে সাধারণ মানুষজনেদের। এই অবৈধ বালি কয়লা বন্ধ করার দাবিতে আজ জামুরিয়া থানার কেন্দা ফাঁড়িতে বিক্ষোভ প্রদর্শন দেখায় মন্ডল টু এর বিজেপি কর্মী সমর্থকেরা। তারা জানান, পুলিশ প্রশাসন এই বিষয়ে অবিলম্বে পদক্ষেপ না নিলে আগামীতে আরও বড় আন্দোলনের পথে নামবে বিজেপি। তারা বিক্ষোভের মাঝেই তাদের দাবি দেওয়ার একটি স্মারকলিপি তুলে দেয় কেন্দা ফাঁড়ির আধিকারিকের হাতে।
বিক্ষোভ প্রদর্শন করছি। যেভাবে আমাদের অঞ্চলে বালি মাফিয়া দৌরাত্ম্য বেড়েছে দিনের পর দিন, আজকে যদি আমরা মানুষ, সাধারণ মানুষ যদি না রাস্তায় নামি, তাহলে আগামী দিন সবাই জল সংকটে ভোগ করবে এবং যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা হতে পারে এবং হচ্ছেও। প্রতিদিন নিত্য নতুন খবর আসছে, এখানে গাড়ি চাপাতে মারা গেছে, ওখানে গাড়ি চাপাতে, কিন্তু পুলিশ প্রশাসন কোনো রকম কোনো মানে ব্যবস্থা নেয়নি। এবার আজকে আমরা বিক্ষোভ কর্মসূচি প্রথম শুরুয়াত করলাম যে যাতে পুলিশ প্রশাসন সেই বিষয় নিয়ে নজর দেয় এবং আগামী দিন আমরা আরও বড় সড়ো বিক্ষোভ প্রদর্শন করব। এবং আগামী দিন যদি না পুলিশ প্রশাসন মানে ব্যবস্থা না গ্রহণ করে ওই বালি মাফিয়াদের বিরুদ্ধে, তাহলে আমরা আগামী দিন চিচুড়িয়া অঞ্চলে যত বালি ট্রাক আছে সব আমরা রুখে দেব।
না, এটা কোথার থেকে হচ্ছে?
দেখুন, সিদ্ধপুর ঘাটে চলছে, শ্যামলা অঞ্চলে চলছে এবং তৃণমূলের ব্লক সভাপতি থেকে শুরু করে তৃণমূলের আপামর নেতা সবাই এবং পুলিশ প্রশাসন সবাই মিলে একসাথে চালাচ্ছে। তারা এমনভাবে সিন্ডিকেটটা তৈরি করেছে যে সাধারণ মানুষ যদি একটা মুখ খুলে তো তারা হয়তো গাঁজার কেস খাবে, না হয় তাদের ঘরে হুমকি দিবে, এমনকি তাদের প্রাণ সংশয়ের ভয় আছে।
কোন নদী থেকে এটা
এই নদী দর্বডাঙ্গার ঘাট থেকে চলছে, যাচ্ছে এনি টাইম, চব্বিশ ঘন্টা চলছে।
যাচ্ছে? কখন
আজকে হয়তো আমরা আন্দোলন করব, আজকে বন্ধ রেখেছে, জানে যে ফ্ল্যাশ হওয়ার ভয় থাকে, তো আপনি কালকে আসুন, কালকেই দেখতে পাবেন যে কি অবস্থা চলছে।
এটা কিভাবে বালিটা যাচ্ছে, কিভাবে, কিসে করে?
বালিটা দশ চাকা, বারো চাকা, চোদ্দো চাকা যে লরি, লরিতে লাইন দিয়ে সার সার দিয়ে নিয়ে আসছে, এমনভাবে নিয়ে আসছে যেমন মানে কি বলবো, স্কট দিয়ে নিয়ে আসছে, পুলিশের স্কট বয় নিয়ে আসছে গাড়ি।
এগুলো কি সরকারি মানে বৈধ?
অবৈধ, সব অবৈধ।
তো অবৈধভাবে দিনে রাতে চলছে বালি।
হ্যাঁ চলছে, অবাধে চলছে বালি, কোনো রকম কোনো কারোর মানে ব্যবস্থা গ্রহণে কোনো ভূমিকাই নেই। পুলিশ প্রশাসন তো চুপ, এবং তৃণমূল সরকারকে বলুন, বলবে যে আমরা জানি না, কিন্তু তারাই চালাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম রাহুল বাউরি, মন্ডল টু এর সভাপতি।
নমস্কার। আমরা শুনলাম যে সিপিএম পার্টি থেকে সিপিএম এর নেতা ডক্টর বংশগোপাল চৌধুরীকে পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে। একজন মহিলা নেত্রী মুর্শিদাবাদে, বাম নেত্রী, তিনি বারবার কমপ্লেন করেছেন এই ডক্টর বংশগোপাল চৌধুরীর এগেনস্টে। কিন্তু এতদিন ধরে উনি যে কমপ্লেন করেছিলেন মুর্শিদাবাদের জেলা সম্পাদককে, এতদিনে গিয়ে সিপিএম পার্টি অ্যাকশন নিলেন, তাকে বরখাস্ত করলেন।
এতদিন অ্যাকশন নেননি কেন? কয়েকদিন আগে, কয়েক মাস আগে আমরা এটাও দেখলাম, মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের এক সিপিএম নেতা, তারও একটি মহিলা গঠিত ব্যাপারে তাকে পার্টি থেকে বহিষ্কার করা হলো। কদিন আগে আরেক সিপিএম নেতা, যিনি কয়েকদিন আগে যে পার্টি কংগ্রেস হলো, পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক সিপিএম এর মোহাম্মদ সেলিমের সাথে সেই পার্টি কংগ্রেসে উপস্থিত ছিলেন, এখনো তার ওপর কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আসলে সিপিএম পার্টি, আপনারা মহিলাদের সুরক্ষা নিয়ে অনেক কথা বলেন, মহিলাদের সম্মান নিয়ে অনেক কথা বলেন, কিন্তু আমরা জানি পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ বারবার দেখেছে, আমরা সেই দিনটার কথা বলিনি যখন জ্যোতিবাবু ওই বানতলার অনিতা দিওয়ানকে যখন নির্মমভাবে, নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল, আমাদের মুখ্যমন্ত্রী বাম নেতা জ্যোতিবাবু বলেছিলেন এরম তো হয়েই থাকে। আপনারা মহিলাদের সুরক্ষা, মহিলাদের সম্মান নিয়ে অনেক কথা বলেন, কিন্তু যতক্ষণ না সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় একদম শেষ পর্যায়ে পড়ে যাচ্ছে মানুষের মানে কথা, মানুষের প্রতিবাদ, ততক্ষণ অব্দি আপনারা অ্যাকশন নেন না। আজকে এই যে ডক্টর বংশগোপাল চৌধুরীর এগেনস্টে যে অ্যালিগেশনস আনা হয়েছিল, এই মহিলা, এই বাম নেত্রী বহুবার শীর্ষ নেতৃত্বের কাছে কমপ্লেন করেছিলেন, চেপে দেওয়ার চেষ্টা করেছিলেন, মানে বাইরে না জানাজানি হলে চেপে দেওয়া। আর আপনারা বড় বড় কথা বলেন, আপনারা ডক্টর অভয়ার মৃত্যুকে নিয়ে বড় বড় কথা বলেন, আপনারা মহিলা সুরক্ষাকে নিয়ে কথা বলেন, আপনাদের মুখোশ মুখ আর মুখোশ পশ্চিমবঙ্গের মানুষ অনেক দিন আগেই বুঝে গেছে। তাই আজকে আপনারা নিশ্চিহ্ন হয়ে গেছেন, না কোনো এমএলএ না কোনো এমপি, আস্তে আস্তে ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবেন আপনাদের এই দ্বিচারিতার জন্য। নমস্কার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one.
Eight nine six seven six nine six three zero nine.